বেলা সাড়ে বারোটা এখন বাজে। তো আমি এখন রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। দোকান বন্ধ করে চলে যাচ্ছি এখন বাড়িতে, কারণ রান্না বান্না আছে সেই জন্য।
বন্ধুরা চলে এসেছি দোকান থেকে, এসেই দেখো আবার সেই কাজ, সংসারের কাজ। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ভেতর হচ্ছে ডিম দিয়েছি, ডিমটা একেবারে সেদ্ধ হয়ে যাবে। আর আলু সেদ্ধ দিয়েছি, যেহেতু পাটের শাক হবে। আর পাটের শাকটা খেতে কিন্তু আমার বর ভীষণ ভালোবাসে, ছেলেও খায় টুকটাক, ও তেমন একটা পছন্দ করে না কিন্তু খায়। তো বাবা ছেলে খাবে, ওদের জন্য রান্না করে দেবো। আর হচ্ছে আমি তো একদমই খাই না, কারণ আমার একদমই ভালো লাগে না পাটের শাক, ল্যালপ্যাল করে, আমাকে বকে খায় না বলে, কিন্তু তাও আমি খাই না। তারপর দেখো আর ঢ্যাঁড়স ভাজা করব। এই যে ভেন্ডি, ভেন্ডি বলো না ঢ্যাঁড়স বলো, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমরা তো ঢ্যাঁড়সও বলি ভেন্ডিও বলি। তো ঢ্যাঁড়স ভাজবো, আর হচ্ছে পাটের শাক, আর হচ্ছে ডিম, ডিমটা হচ্ছে কারি করব, ডিমের কারি করব। তো আর আলু সেদ্ধ। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। এখন প্রায় একটা পনেরো হয়ে গেছে, আর এখন দেখে আমি ব্লগ শ্যুট করছি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো যে কি করছি না করছি। দুটো পনেরোতে সোনাইকে আনতে যাব, সেই জন্য আমি শাড়িটা চেঞ্জ করিনি, তো একেবারে আনতে যাব। এদিকে রান্নাও করব, দেখি কতটা কি করতে পারি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর দেখো এই যে পাটের শাক অনেকটা বেঁচে গেছে, এটা রেখে দেবো কালকেকার, তো মানে বরের জন্য করে দেবো কাল।
তো যেহেতু অনেকটা দেরি করে এসেছি আমি, তাই একটু মানে অস্থির লাগে যে কখন শেষ করব কাজগুলো, এটা নিয়ে একটু মানে টেনশন কাজ করে যে আমি ঠিক টাইমের মধ্যে রান্নাটা করতে পারবো কি পারবো না, কিন্তু তাও হয়ে যায়, ঠিক আছে। বেশি রান্না থাকে না, মানে তোমাদের মতন বেশি রান্না থাকে না, তোমরা তো দেখি এক একজন কত কি রান্না করো, কিন্তু আমার হাতে অত টাইম নেই যে এত কিছু রান্না করার। সিম্পলভাবে রান্না করার চেষ্টা করি, মাছ হলে মাছ, আর ডিম হলে ডিম, আর মাংস হলে মাংস, যে কোনো একটাই করি, একটা কি দুটো, এর বেশি করি না কোনো দিন, ঠিক আছে। তো এই যে সংসারের কাজগুলো প্ল্যান মাফিক না করলে কোনো কাজই সম্পূর্ণ হয় না, জানো তো। মানে একটা একটা কাজ করতে করতে অনেক কাজ করা হয়ে যায় তার সাথে সাথে। তো দেখো মশলাটা তো মিক্সিতে করব, তো ডিমগুলো ছাড়াবো, ডিমগুলো ভাজতে দেবো, তারপরে হচ্ছে মিক্সিতে মশলাটা করে নেবো, তাহলে ঝটপট হয়ে যাবে। এই ভিডিওটা দেখতে পাবে তোমরা, ঠিক চা খেতে খেতে তোমরা আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে। এখন আমি পেঁয়াজ কাটছি, যেগুলো আমরা কিনে খেয়েছিলাম সেই পেঁয়াজগুলো কিন্তু শেষ হয়ে গেছে আমাদের, জানো তো। আমার বরের একটা বন্ধু, ওদের লাগাই, মানে পেঁয়াজ আলু টালু লাগাই তো, তো তার জন্য দেখো পেঁয়াজ দিয়ে গেছে। আর আমাদের বাড়িতে পড়তে আসে একটা বাচ্চা, ওর মাও দিয়েছে কিছুটা। তো বাড়ির লাগানো মানে শাক সবজি বলো, এই আর কি ফসল যাই বলো, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আবার যদি কেউ কেউ দেয় না, আরও বেশি ভালো লাগে।
আসলে কি বলতো, এটা আমরা গ্রামে থাকি বলে এটা আমরা পাই, শহরের দিকে এটা তোমরা কোনোদিন পাবে না। তোমরা সব কিছু কিনে খাবে, আমরাও কিনে খাই, কিনে খাই না তা নয়, কিন্তু গ্রামের দিকে থাকলে না এও দিয়ে যায়। মানে ধরো পাশের বাড়ি কেউ কিছু লাগিয়েছে, ডাল হোক চাল হোক কিছু লাগিয়েছে, তোমাকে দিয়েই যাবে, তোমাকে অল্প হলেও দেবে, বেশি না দিতে পারুক কিন্তু অল্প হলেও দেবে। এটা কিন্তু আমাদের গ্রামে চলে।
তো বন্ধুরা দেখো, এই যে ঢেঁড়সটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানটায় হচ্ছে পাটের শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমরা কিন্তু সেদ্ধ এইভাবেই করি।
তো এই যে ডিমগুলো হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়ানোর সময় একটা কথা খুব মনে পড়ছে জানো তো, এই রান্নাঘরে যখনই আসি তখনই মানে একটা কথা খুব মনে পড়ে যে আমরা মেয়েরা বিয়ের পর সংসারের জন্য এতটা ব্যস্ত হয়ে পড়ি, ঠিক আছে, তো এতটা পরিমাণে ব্যস্ত হয়ে পড়ি যে নিজের বাবা মাকেই সময় দিতে পারি না ঠিক মতন। হয়তো এই রান্নার সময় বাবা মারা ফোন করছে কথা বলার জন্য, তারা হয়তো ফ্রি আছে, এবার আমরা তো ব্যস্ত, হয়তো আমাদের খবর নেওয়ার জন্য ফোন করছে, আর আমরা দুম করে বলে দিলাম যে এখন রাখো পরে কথা বলবো, ওই হয়ে গেল। সেই জন্যই বলি যে বিয়ের পর মেয়েরা কতটাই না চেঞ্জ হয়ে যায়, তাই না? সংসারের জন্য নিজের একটা সংসার আছে, নিজের বাচ্চা, স্বামীর জন্য কতটা চিন্তা করে, তাই না? প্রত্যেকটা মেয়ে, শুধু আমি বলে কথা না, প্রত্যেকটা মেয়ের কথাই বলছি।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ মিনিট বাকি। তো দেখো আমার রান্না প্রায় শেষের দিকে, ডিমটা হলেই হয়ে যাবে, বাকি সব রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ডিমটা হলেই হয়ে যাবে আমার। দেখো এই ডিমটা হতে তো বেশি টাইম লাগবে না। আর হচ্ছে সোনাইকে আনতে যাব। এই যে আমার রান্না বান্না সব এইরকমভাবে সাজানো থাকে। আমার তো রাখার এখন কোনো ব্যবস্থা নেই, মানে মিটকেট মিটকেস বলতে কিছু নেই, তো এইভাবেই আমি রাখি। এই দেখো খাটের নিচেই রাখি।